সেনাবাহিনীর সদস্যরা কেরু অ্যান্ড কোম্পানি লিমিটেড চত্বরে পাওয়া চারটি শক্তিশালী বোমা নিষ্ক্রিয় করেছে। চুয়াডাঙ্গা জেলার দর্শনায় কেরু অ্যান্ড কোম্পানি লিমিটেড চত্বরে পাওয়া চারটি শক্তিশালী বোমা নিষ্ক্রিয় করা হয়েছে। সোমবার সতেরো ফেব্রুয়ারি বিকেলে কেরু অ্যান্ড কোম্পানি চত্বরে যশোর ক্যান্টনমেন্ট পঞ্চান্ন পদাতিক ব্যাটালিয়নের ক্যাপ্টেন নাফিসের নেতৃত্বে চোদ্দ সদস্যের একটি দল বোমাগুলো নিষ্ক্রিয় করেন। এর আগে রোববার Carew and company Bangladesh limited এলাকায় তল্লাশি চালিয়ে চারটি শক্তিশালী বোমা উদ্ধার করে যৌথ বাহিনী। চব্বিশ ঘণ্টারও বেশি সময় আইন শৃঙ্খলা বাহিনী বোমাগুলো ঘিরে রাখে। কেরু অ্যান্ড কোম্পানি চত্বরে ফের বোমা পাওয়ায় এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। এর আগে বৃহস্পতিবার ও শনিবার কেরু অ্যান্ড কোম্পানির জেনারেল অফিস সংলগ্ন ক্লাবের পাশ থেকে দুটি সাদা ও লাল টেপ মোড়ানো বস্তু দেখতে পান কোম্পানির কয়েকজন নিরাপত্তা কর্মী। বোমা হতে পারে এ সন্দেহে দর্শনা থানা পুলিশ ও আর্মি ক্যাম্পে খবর দেওয়া হয়। বোমা বোমা সদৃশ্য বস্তু সন্দেহে সকাল থেকে রাত পর্যন্ত এটিকে ঘিরে রেখেছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পরে রাতে রাজশাহী থেকে র্যাবের ছয় সদস্যের একটি বোমা নিষ্ক্রিয় দল ঘটনাস্থলে এসে বোমাটির বিস্ফোরণ ঘটায়। স্থানীয় প্রতিষ্ঠানটিতে কর্মরত কয়েকজন নাম প্রকাশ না করার শর্তে বলেন, প্রতিষ্ঠানের সদ্য স্থগিত হয়ে যাওয়া শ্রমিক ইউনিয়ন নির্বাচন নিয়ে পরিকল্পিতভাবে কোনো পক্ষ এ ঘটনা ঘটাচ্ছে। এ নিয়ে স্থানীয়দের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। তাবাসসুম হক আনিকা, Nilkontho.